একটি নদী শুকিয়ে গেলে শুধু পানি হারায় না, হারিয়ে যায় সম্ভাবনা, সংকুচিত হয় জীবন, নষ্ট হয় ভবিষ্যৎ। আর যখন সেই নদীর নাম হয় পদ্মা, তখন তার সঙ্গে জড়িয়ে থাকে একটি জাতির অস্তিত্ব। উনিশশো একান্ন সালে ভারতের পরিকল্পনায় আসে গঙ্গার প্রবাহ নিয়ন্ত্রণের চিন্তা। উদ্দেশ্য ছিল হুগলি নদীর পলি সরিয়ে কলকাতা বন্দরের নাব্যতা ফিরিয়ে আনা। এই লক্ষ্যেই শুরু হয় ফারাক্কা বাঁধ নির্মাণের প্রস্তুতি। নির্মাণ শুরু হয় উনিশশো একষট্টি সালে, শেষ হয় উনিশশো একাত্তর সালে। আর উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল এটি পরীক্ষামূলকভাবে চালু করা হয়। কিন্তু বাঁধ চালুর পরপরই ভারত গঙ্গার পানি নিজেদের দিকে সরিয়ে রাখতে শুরু করে। ফলে শুষ্ক মৌসুমেই বাংলাদেশের পদ্মা নদীতে পানি প্রবাহ আশঙ্কাজনকভাবে কমে আসে। হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে যেখানে একসময় প্রবাহ ছিল সেকেন্ডে দু হাজার তিনশত ঘনমিটার, তা নেমে আসে প্রায় অর্ধেকে। নদীর তলদেশে জমে বালু, উর্বরতা কমে যায়, কৃষকরা সেচের পানির জন্য হাহাকার করে। শুকিয়ে যেতে থাকে নদী, মরে যায় খালবিল, বিলীন হয় জীবিকা। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, যশোর এই অঞ্চলগুলো পরিণত হয় পানিবঞ্চিত জনপদে। একসময় যেখানে ধান, গম আর মাছ জন্মাত প্রাকৃতিক ছন্দে, সেখানে দেখা দেয় দুর্ভিক্ষের আশঙ্কা। ফারাক্কা বাঁধের প্রভাব শুধু বাংলাদেশে নয়, ভারতের পশ্চিমবঙ্গেও দেখা দেয় পানির ঘাটতি। গঙ্গার দক্ষিণ অংশে প্রবাহ হ্রাস ও পলি জমে কৃষি উৎপাদন হ্রাস পায়, ক্ষতিগ্রস্ত হয় জলজ জীববৈচিত্র্য। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে এই প্রেক্ষাপটেই রাজশাহীতে অনুষ্ঠিত হয় ফারাক্কা লং মার্চ, যার নেতৃত্ব দেন মজলুম জননেতা মাওলানা ভাসানী। এই লং মার্চ পানি অধিকারের প্রশ্নে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে আলোচনায় বসে, আসে একের পর এক চুক্তি ও সমঝোতা। উনিশশো সাতাত্তর সালে প্রথম গঙ্গা পানি চুক্তি, তারপর উনিশশো বিরাশি ও উনিশশো পঁচাশি সালের সমঝোতা, সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত হয় ত্রিশ বছরের গঙ্গা পানি চুক্তি। কিন্তু বাস্তবে শুষ্ক মৌসুমে পানি বরাদ্দ আজও অনিশ্চিত। প্রতি বছরই প্রবাহে দেখা দেয় হেরফের। পরবর্তী বছরগুলোতেও বিভিন্ন সময়ে প্রতিবাদ হয়েছে।
উনিশশো সাতানব্বই সালে হয় নদী বাঁচাও আন্দোলন ঢাকায় ও রাজশাহীতে। দু হাজার চার ও দু হাজার এগারো সালে নাগরিক সমাজ স্মারকলিপি দেয় ভারতীয় হাইকমিশনের কাছে। দু হাজার সতেরো সালে ঢাকায় অনুষ্ঠিত হয় সেমিনার ফারাক্কা চুক্তি পুনর্বিবেচনা চাই শিরোনামে। ফারাক্কা বাঁধের প্রভাবে গত কয়েক দশকে বাংলাদেশে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে এক লক্ষ কোটি টাকা। মাটি হারিয়েছে উর্বরতা, বাড়ছে পানির লবণাক্ততা, বিলুপ্তির পথে ইলিশসহ বহু মাছের প্রজনন চক্র। এছাড়াও নদী ভাঙনে ভেঙে গেছে বসতভিটা, বদলে গেছে ভূপ্রকৃতি, দুর্বল হয়েছে পরিবেশের ভারসাম্য। গবেষণায় উঠে এসেছে ক্ষতি শুধু অর্থনৈতিক নয়, এটি ছিল নদী, মাটি ও মানুষের অস্তিত্বের ক্ষতি। শুধু কি তাই, অনাকাঙ্ক্ষিত অসময়ে অতিরিক্ত পানি ছেড়ে বারবার কৃত্রিম বন্যা সৃষ্টিও করেছে ভারত। নদীর পার্শ্ববর্তী এলাকার জনজীবন হয়েছে দুর্বিষহ। একটি বহমান সভ্যতা যেন স্তব্ধ হয়ে গেছে একতরফা বাঁধের নির্মমতার কাছে। ফারাক্কা বাঁধ কেবল একটি বাঁধ নয়, এটি একতরফা রাষ্ট্রীয় সিদ্ধান্তের প্রতিচ্ছবি, যা প্রতিবেশী রাষ্ট্রের প্রাকৃতিক ভারসাম্য চূর্ণ করেছে। এটি আমাদের শেখায়, নদী কেবল পানির ধারা নয়, এটি একটি দেশের প্রাণ। আর নদী যদি রাজনীতির শিকার হয়, তবেই জীবনও পরিণত হয় সংগ্রামের নামান্তরে। আমরা কি প্রস্তুত এই নদী শাসনের অপরাজনীতি এবং পানির ন্যায্য হিসাব বুঝে নিতে?